নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন Bangla Duniya. আজকে যে বড় বিশ্লেষণটার দিকে যাব সেটা হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি অর্থাৎ tollywood, সেখানে গুপি শ্যুট চলছে। বলছে গুপি শ্যুট চলছে। What is Gupi shoot? কি এই গুপি শ্যুট? কিন্তু বলা হচ্ছে যে এখানে গুপি শ্যুট চলছে। তো আমরা জানবো গুপি শ্যুটটা কি। তো তার আগে জেনে নিই যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন কি চলছে। বাংলা যে রাজনীতি, এই রাজনীতির ছোঁয়া কি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে লেগে গেল? অর্থাৎ বাংলার রাজনীতির ছোঁয়া বাংলা সিনেমাতেও চলে এলো, অর্থাৎ বাংলা টলিউডেও চলে এলো। হয়তো হতে পারে, তার জন্যই এই আন্দোলন। সিনেমা বন্ধ, সমস্ত সিনেমা বন্ধ। আমরা বাংলা সিনেমাকে প্রচুর ভালোবাসি, অনেকেই বাংলা সিনেমাকে প্রচুর ভালোবাসে, আমরা সাউথের সিনেমা, হিন্দি সিনেমাকে প্রচুর ভালোবাসি, কিন্তু বাংলা সিনেমা যদি বন্ধ হয়ে যায় আমরা দেখবো কি? সব থেকে বড় ব্যাপার হচ্ছে যারা এখানে অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন তারা খাবে কি, কি খাবে, তারা কি কাজ করবে? বলছে এখানে টেকনিশিয়ানরা নাকি ধর্মঘট ডেকেছে। টেকনিশিয়ান কারা? টেকনিশিয়ান হচ্ছেন যে যারা ক্যামেরাম্যান, লাইটম্যান এবং তার সারাউন্ডিং যে সমস্ত ম্যান রয়েছে তাদের বলা হচ্ছে টেকনিশিয়ান। অর্থাৎ টেকনিক্যাল দিকটা যারা দেখছেন তারা টেকনিশিয়ান। তো টেকনিশিয়ানরা বলা হচ্ছে এই টেকনিশিয়ানরা নাকি কাজ করবেন না, ওরা বলে দিয়েছেন যে আমরা কাজ করবো না, রাহুল যদি ফ্লোরে আসে তাহলে আমরা কাজ করবো না। অর্থাৎ টেকনিশিয়ানরা কাজ করবে না, কারণ রাহুল গুপি শুট করেছে। রাহুল গুপি শুট করেছে। রাহুল হচ্ছে একজন ইয়াং ডিরেক্টর, তিনি গুপি শুট করেছেন। গুপি শুট করেছেন বলে আমরা ফ্লোরে আসবো না। কি এই গুপি শুট? সঙ্গে থাকুন, জানতে পারবেন। তো কিছুদিন আগে একটা সমস্যা চলছিল, যেটা হচ্ছে যে একটা বিদেশি প্রোডাকশন তারা এসেছিল কলকাতায় একটা সিনেমা বানাতে। সেটা হচ্ছে বাংলাদেশের প্রোডাকশন, একটা প্রোডাকশন হাউস, তারা কলকাতায় এসেছিল একটা বাংলা সিনেমা বানাতে, কিন্তু 4 দিন পরে ফিরে চলে যায়। কারণ হচ্ছে তাদের বক্তব্য হচ্ছে যে এখানে খরচ অনেক বেশি, কারণ তারা বিদেশ থেকে এসেছে বলে তাদের কাছে ডবল পয়সা নেওয়া হচ্ছিল। কেন হবে? এটা তো ঠিক নয়, ভেরি ব্যাড। সেই জন্য তারা শুটিংটা কমপ্লিট না করে 4 দিন পরে তারা ফিরে গেছে। তারা পারেনি, এত খরচ খরচা বহন করতে পারেনি, সম্ভব হয়নি তাদের পক্ষে, হতেই পারে মেবি। তো সুতরাং সিনেমাটা আনকমপ্লিট ছিল, কমপ্লিট হয়নি। এখন ওই বাংলাদেশের প্রোডাকশন হাউস রাহুলকে ফোন করে, রাহুলকে ফোন করে বলে বাংলাদেশে এসে সিনেমাটা শুটিং করতে। তো রাহুল বাংলাদেশে গিয়ে গুপি শুট করেছে। কি ওই গুপি শুট? সঙ্গে থাকুন। বাংলাদেশে গিয়ে সিনেমাটা শুটিং করলো, বাড়ি চলে এলো। আচ্ছা, এরপর সবাই জানতে পারলো যে রাহুল বাংলাদেশে গিয়ে গুপি শুট করেছে। কেন রাহুল করবে?
সমস্ত এদের নিয়ম হচ্ছে, এই যে ফিল্ম ইন্ডাস্ট্রি, এর একটা ইউনিয়ন আছে। এই ইউনিয়নের নিয়ম হচ্ছে যে কোনো বিদেশে যদি শুটিং হয় তাহলে সমস্ত টিমকে নিয়ে যেতে হবে, এখান থেকে ক্যামেরাম্যান নিয়ে যেতে হবে, এখান থেকে লাইটম্যান নিয়ে যেতে হবে, এখান থেকে সমস্ত সবাইকে গাড়ি ভর্তি করে ওখানে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে নিয়ম। কিন্তু রাহুল কাউকে না জানিয়ে গুপি শুট করেছে, ওখানে গিয়ে শুটিং করে কমপ্লিট করে এখানে চলে এসেছে। সেই জন্য রাহুল অর্থাৎ ডিরেক্টর যে রাহুল, তার বিরুদ্ধে এই প্রতিবাদ আন্দোলন, টেকনিশিয়ানরা আন্দোলন করেছে যে এরকম গুপি শুট চলবে না, বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা গুপি শুট মানবো না, মানছি না। নায়ক পরমব্রত তিনি বলছেন গুপি শুট কথাটা অসাংবিধানিক কথা, সংবিধান বিরোধী কথাবার্তা, গুপি শুট কথাটা ব্যবহার করা উচিত নয়। কি এই গুপি শুট? সঙ্গে থাকুন। প্রসেনজিৎ চক্রবর্তী, অনির্বাণ, ডিরেক্টর রাজ চক্রবর্তী সবাই এখানে ছিলেন। প্রত্যেকজনই বলছেন যে আমরা টেকনিশিয়ানদের প্রচন্ড ভালোবাসি, তাদেরকে শ্রদ্ধা করি, টেকনিশিয়ানরা ছাড়া আমাদের চলবে না। যখনই সমস্যা হয়েছে আমরা মিটিয়ে নিয়েছি, তো সমস্যাটা আমরা মিটিয়ে নেব। রাহুল অন্যায় করেছে, অলরেডি রাহুল ইউনিয়নের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, ঝামেলা মিটে গেছে, কিন্তু তারপরেও তারা এই সমস্যাটা জানাচ্ছেন যে রাহুল ফ্লোরে এলে আমরা কেউ যাব না। তো এই হচ্ছে সমস্যা, কারণ রাহুল গুপি শুট করেছে। What is Gupi shoot? Gupi shoot মানে হচ্ছে গুপ্ত শুটিং। এই শব্দটাকে চেঞ্জ করে বলা হচ্ছে, সংক্ষিপ্ত করে বলা হচ্ছে গুপি শুট। অর্থাৎ রাহুল কাউকে না জানিয়ে, ইউনিয়নকে না জানিয়ে, প্রোডাকশনকে না জানিয়ে ওখানে চুপি চুপি শুটিং করেছে, গুপ্তভাবে শুটিং করেছে, মানে গুপি শুট করেছে রাহুল। তাই সে ফ্লোরে এলে আমরা কেউ কাজ করব না, আমরা যাব না, এটা টেকনিশিয়ানদের বক্তব্য। কিন্তু অভিনেতারা কি বলছেন? প্রসেনজিৎ চ্যাটার্জি, দেবও ছিলেন সেখানে, আচ্ছা অনির্বাণ, পরমব্রত, সমস্ত অভিনেতারা বলছেন যে ঠিক আছে রাহুল ভুল করেছে, ক্ষমা চেয়েছে, সমস্যাটা মিটে গেছে, এরপর আর করবে না, এরপরে দ্বিতীয়বার করলে বড় শাস্তি দেওয়া হবে। খুবই কম বয়সে একটা ছেলে ডিরেক্টর হয়েছে, ভুল করেছে, স্বীকার করেছে, মিটে গেছে, তাহলে আবার কেন এটা নিয়ে আন্দোলন হচ্ছে? রাজ চক্রবর্তী বলছেন যে ওদেরকে ভাবার জন্য একদিন সময় দিলাম, এক সেকেন্ড দিন যদি ওরা না আসে এরপর থেকে আমরা স্ট্রাইক করব, অর্থাৎ ডিরেক্টররা স্ট্রাইক করব। আমরা দেখব যে ডিরেক্টরটা ছাড়া সিনেমা বানানো যায় কি যায় না। আমরাও এটা দেখতে চাই যে আমরা যদি ফ্লোরে না আসি তাহলে একটা সিনেমার শুটিং কি কমপ্লিট হওয়া সম্ভব কি সম্ভব নয়, আমাদের কতটা গুরুত্ব আছে একটা সিনেমা তৈরি করার পিছনে। এটা ডিরেক্টর রাজ চক্রবর্তী বলছেন যে আমরাও দেখতে চাই, যে আমরাও ধর্মঘট করলাম, কোনো ডিরেক্টর আসবো না, দেখি যে সিনেমার শুটিংটা হওয়া সম্ভব কি সম্ভব নয়।
এই চলছে। অর্থাৎ তাহলে বাংলার রাজনীতির আঁচ গিয়ে পড়লো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কি হতে চলেছে, কি হবে আমরা জানি না। আপনারা কমেন্টে লিখুন কিভাবে এর সমাধান হওয়া সম্ভব। যদি একটা অভিনেতা এইরকম সমস্যার মধ্যে, এরকম ডিলেমার মধ্যে থাকে, তাহলে তার কি সঠিক সিনেমাটা বানাতে পারবে? কারণ একটা অভিনেতাকে অনেক ভাবতে হয় যে সঠিকভাবে ওই চরিত্রটাকে ফুটিয়ে তুলতে গেলে আমাকে কিভাবে অভিনয় করতে হয়, এটা ভাবতে হয় দিনের পর দিন। তারপর একজন অভিনেতা সঠিকভাবে সেই চরিত্রটাকে ফুটিয়ে তোলে। তাহলে একজন অভিনেতার পক্ষে কি এটা সম্ভব যে দিনের পর দিন এই সমস্যার মধ্যে ফিরে আসছে, ফিরে যাচ্ছে, আসছে, ফিরে যাচ্ছে, সঠিকভাবে সিনেমাটা বানানো সম্ভব? এই জন্যই কি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এত পিছিয়ে আছে? বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউড কি এমনকি সাউথের সিনেমার ধারের কাছে পর্যন্ত আসতে পারছে না। আজকে সাউথের সিনেমা এক একটা এমন সিনেমা, তারা বলিউডকে পর্যন্ত ছাড়িয়ে গেছে, আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কোথায় তলানিতে পড়ে আছে। সুতরাং আপনারা কমেন্ট বক্সে লিখুন কিভাবে এর সমস্যা সম্ভব, কিভাবে বাংলাতে আরো উন্নত মানের সিনেমা সম্ভব। আপনারা লিখুন, সঙ্গে রাখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন bangla duniya।